ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ পয়লা অক্টোবর উনিশশো সাতষট্টি। আত্মিক বাচ্চারা, পড়ালেখা করনি তাতে কোনো সমস্যা নেই, এ তো হলো বোঝার কথা। বাবা সব যুক্তি বলতে থাকেন। সব বাবাকে বলে দাও তো রেসপন্সিবিলিটি থেকে ছাড়া পেয়ে যাবে। বাবা আর বাচ্চাদের এই মেলা, বাবার অনেক মিষ্টি লাগে, বাচ্চাদেরও মিষ্টি লাগে। কার বেশি মিষ্টি লাগে, বাবার নাকি বাচ্চাদের? বাচ্চারা বলে যে বাচ্চাদের, না বাবার। তাদের ভালো লাগে। বাবা তো জানেন সমস্ত বিশ্বকে হেভেন বানাতে হবে। তিনি তো হলেনই নিশ্চয় বুদ্ধি, বিশ্বকে স্বর্গ বানাতেই হবে। বাচ্চারা ভুলে যায়, এই কারণে সার্ভিস ঠিক চলে না। বাবা তো আত্মাদের ভালোবাসেন, বাকি চাই হলো সাহায্যকারী। সাহায্য করতেই বিবাদ হয়ে যায়। স্বর্গ তো হয়েই যাবে ড্রামা প্ল্যান অনুসারে। বাকি বাচ্চাদের চেষ্টা করে খুশির মেজাজ আর হর্ষিত হতে হবে। কিন্তু বাচ্চারা দৈবী গুণ ধারণ করে না, বাবাকে ভুলে যায়। যার থেকে অসীম জগতের বর্ষা মেলে তাকে ভোলা উচিত নয়। বাবা অনেকবার বুঝিয়েছেন যে স্মরণে কোনো কষ্ট নেই, আর রোজ মুরলিও অবশ্যই শুনতে হবে। কোনো ডেটের মুরলি তো মিস করিনি। অনেক বাচ্চারা আসা যাওয়া করে তো মাঝখানের মুরলি থেকে যায়, ধ্যান দেয় না। কেউ মনে করে আমরা তো বুঝে নিয়েছি। বাবা যুক্তি বলতে থাকেন, ধারণ করে সার্ভিসে লেগে যাও। মুখ্য কথা হলো বাবাকে স্মরণ করার। তোমরা জানো যে পুরুষোত্তম হতে বাবার কাছে আসতে হয়। বাবা কত উচ্চ পড়ান, তো কত উল্লাস থাকা উচিত। এই লক্ষ্মী নারায়ণের চিত্র নিয়ে পরিক্রমা করো। ভারত শ্রেষ্ঠাচারী ছিল, এখন নেই। আমরা আবার শ্রেষ্ঠাচারী হই। ভারত স্বর্গ ছিল, এখন কাঙাল কি করে হয়েছে এ কেউ জানে না। বাবা বোঝান, সব হলো পূজারী। তমপ্রধান দুনিয়াতে কেউই পবিত্র হতে পারে না। বাকি সব হলো ভক্তি মার্গের অন্ধশ্রদ্ধা। ভারত অন্ধশ্রদ্ধাতে হলো নামি গ্রামী, কিছুই বোঝে না। এখন তোমরা বুঝতে পারো, নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে স্বচ্ছ তৈরি হচ্ছ।
ভারতকে মহাদানী বলা হয়। বাবা অবিনাশী জ্ঞান রত্নের দান দিয়ে থাকেন, তা তোমরা দিতে থাকো। এক মত হয়ে সার্ভিসকে বাড়াতে থাকো। তোমরা বাচ্চাদের এই জ্ঞান রয়েছে। দুনিয়া তো যেন অন্ধ, এমন বলা হবে না যে নধা ভক্তি থেকে সাক্ষাৎকার হয়েছে, না, প্রচেষ্টা করেছে তাই সাক্ষাৎকার হয়েছে। তোমরা বাচ্চারাও প্রচেষ্টা করে পুরুষার্থ করবে তো বাবা বলেন যে আমাকে স্মরণ করবে তো এমন লক্ষ্মী নারায়ণ হবে। পুরুষার্থ করে এমন হতে হবে। আশীর্বাদ, কৃপা আদি এই অক্ষর হল ভক্তি মার্গের। বাবা বলেন তোমরা সব হলে চিলড্রেন্স। তিনি বলেন যে আমি এত পয়সা দিয়েছি, তোমরা সব শেষ করে দিলে। তোমরা ডাবল মুকুটধারী ছিলে, তারপর কি হলো? বাবা বোঝান, ওয়ান্ডারও খান। ডাবল মুকুটধারী হয়ে নিচে নামতে নামতে কি হয়ে গেছ? একে বলা হয় উত্থান আর পতন। কল্প পূর্বে যারা বুঝেছিল তারাই নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে বুঝবে। চুরাশি জন্ম সবাই থোড়াই নেবে। কোনো বুদ্ধিমান বাচ্চা বসে অ্যাভারেজ হিসাব বের করতে পারে, কিন্তু এতে এত মাথা খারাপ করা হলো ফালতু। এর থেকে তো বাবাকে স্মরণ করতে সময় দেওয়া উচিত। পেট ভরবে স্মরণে। ঈশ্বরের সাহায্যকারী তো হলে তোমরা বাচ্চারা। বাবা সবাইকে লেখেন যে স্মরণের যাত্রাতে এই দুঃখের নদী পার হয়ে যাবে, তোমরা এই পার থেকে ওই পারে চলে যাবে। যত স্মরণ করে তত কাছে আসতে থাকে। বিদেশ থেকে যখন ফেরত আসে তখন মনে হয় যে আমরা ফিরে যেতে চলেছি। তোমরাও দিন প্রতিদিন কাছে আসতে থাকো। এই যাত্রা তোমরা এখন করো, যাওয়ার যাত্রা। যাত্রার দ্বারা বিকর্ম বিনাশ হয়, পাবন হয়ে যেতে হবে। এরপর চুরাশি জন্মের পরে আবার এমনই হয়ে যাও। এ হলো আত্মিক যাত্রা। গীত রয়েছে, হে রাতের পথিক ক্লান্ত হইও না। রাতে তো যাত্রা করে না, তাহলে এই গীত কেন বানিয়েছে? বাবা বলেন, তোমরা অক্লান্ত হয়ে পুরুষার্থ করতে থাকো। যত পুরুষার্থ করবে কল্যাণ হবে। বাচ্চারা এখন বুঝতে পেরেছে, বাবারও এই উপলব্ধি ইমার্জ হয়েছে। সংকল্প ওঠে তখনই যখন ড্রামাতে পার্ট থাকে। বাবা বলেন, হুবহু কল্প পূর্বের সমান বোঝাতে থাকি।
এ অতি সহজ। পুরুষার্থ করতে করতে মায়ার জিত হয়ে যায়। মায়া গ্রহ যেন গ্রাস করে নেয়, গ্রাস করে নিয়েছে, আবার গ্রাস করবে। লেখাপড়া করনি, তাতে কোনো সমস্যা নেই। এ তো হলো বোঝার কথা। পাপ আত্মাদের দান দিলে পাপ লেগে যায়, এই জন্য বাবা সব যুক্তি বলতে থাকেন। শিব বাবাকে স্মরণ করে ভোজন করতে হবে। সব বাবাকে বলে দিলে তো রেসপন্সিবিলিটি থেকে ছাড়া পেয়ে যাবে। বাবা তো ডাইরেকশন দিতে থাকেন। এ হলোই শ্রীমত। বাচ্চাদের অতীন্দ্রিয় খুশি হওয়া উচিত। আমরা ভগবানের বাচ্চা, ভগবান আমাদের পড়ান। স্মরণ অবশ্যই করতে হবে, তখন বিকর্ম বিনাশ হবে, অনেক খুশি হবে। বলো, বাবাকে স্মরণ করলে তো পাবন হয়ে বিশ্বের মালিক হয়ে যাবে। স্মরণের দ্বারা খুশি অনেক হবে। ওম। দ্বিতীয় মুরলি, রাত্রি ক্লাস, দোসরা অক্টোবর উনিশশো সাতষট্টি। এবারের ম্যাগাজিন অনেক ভালো। দিন প্রতিদিন তো বোঝানো ভালো মিলতে থাকে, তাই তো ম্যাগাজিনও শোধরাতে থাকে, বাচ্চাদের ডাইরেকশনও মিলতে থাকে। এইবার শিব জয়ন্তীর হলিডেও গভর্নমেন্ট রেখেছে। তারপরেও পত্র লেখা উচিত যে শিবের স্ট্যাম্প বের হওয়া উচিত। একবার ত্রিমূর্তি শিবের চিত্র উপহার স্বরূপ দিয়ে দেওয়া উচিত আর মহিমা লেখা উচিত। এনার স্ট্যাম্প তো অবশ্যই হওয়া উচিত। এই ভারতকে সত্যযুগের বর্ষা দিয়ে থাকেন, বিশ্বের মালিক বানান, এমন বুঝিয়ে লেখা উচিত। লিখবে সেই যার ভালো সার্ভিসের শখ থাকে। তারপর এর কপিও পাঠিয়ে দেওয়া উচিত চিফ মিনিস্টার আদির কাছে। মোস্ট বিলাভেড গডফাদার, যিনি সর্বের সদ্গতি দাতা, তাঁর স্ট্যাম্প বের হওয়া উচিত। এই সময় ভারতে সার্ভিস করছেন, কিছু না কিছু বাচ্চাদের পত্র যেতে থাকে। এমন কিছু করা অবশ্যই উচিত যে আওয়াজ বের হয়। বাবাও আওয়াজ করতে থাকেন, মন মনা ভব, অর্থাৎ স্বর্গের স্থাপনা রাজযোগ থেকে করছেন। যার নেশা থাকে সে যুক্তি বের করে। বাচ্চারা ভারতের বিশেষ করে বিশ্বের সাধারণভাবে সেবা করছে। এই এই নোট করে লেখা উচিত। ভারতকে সত্যযুগের বিশ্বের রাজ্য দিয়ে থাকেন।
বাকি যে ধর্ম রয়েছে তাদের মুক্তি দিয়ে থাকেন, অর্থাৎ সবাইকে দুঃখ থেকে লিবারেট করে সুখ শান্তি দিয়ে থাকেন। এই শিবের স্ট্যাম্প অবশ্যই হওয়া উচিত। ভারতেই শিব জয়ন্তী পালন করা হয়। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।